মালদায় 2 বছরের এক শিশুর শরীরে মিলল করোনা ভাইরাস। মালদার ইংরেজবাজার থানা এলাকার বাসিন্দা 2 বছরের ওই শিশু গত শনিবার জ্বর, সর্দি, কাশি এবং পিঠে চোট পেয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। সেদিন রাতে ওই শিশুর লালা সংগ্রহ করে একাধিক পরীক্ষা করা হয়, আর তাতেই করোনা পজিটিভ আসে ওই শিশুর। এরপর ওই শিশুকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পিকু ওয়ার্ডে ভর্তি করা হয়। তবে বর্তমানে ওই শিশু আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, এখনই করোনা নিয়ে কেন্দ্র বা রাজ্যের পক্ষ থেকে কোনো নির্দেশিকা আসেনি, তবে প্রতি মুহূর্তে আমরা রাজ্যের সাথে যোগাযোগ রাখছি।
খবরে যা শুনতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে গোটা বিশ্বে তো মানে করোনা আবার থাবা বসাতে শুরু করেছে। এর মধ্যে দিল্লিতে এবং কলকাতাতেও হয়ে গেছে, মালদাতেও একটা 2 বছরের শিশুর শরীরে করোনা পাওয়া গেছে। এই পরিস্থিতিতে আমরা খুবই আতঙ্কিত।
শিশুটি 24 তারিখে ভর্তি হয়েছিল এবং তার একটা অন্য কারণে ভর্তি হয়েছিল এবং কিছু জ্বরের উপসর্গ নিয়ে এবং এটা পিঠে চোট লাগার একটা হিস্ট্রি ছিল। সেখানে বাচ্চাটি ভর্তি হওয়ার পর পরবর্তীকালে এমনি রুটিন আমাদের যে পরীক্ষা করা হয় টেস্ট, সেই টেস্টের করা হয়েছে, ভাইরাল প্যানেল করা হয় প্রত্যেকটি পরীক্ষা ভাইরাসের টেস্টগুলো, তাতে করোনা পজিটিভ বেরোয় জানতে পারি আমরা। তখন যার যা তারপর যথাযথ তাকে এমনি তার ট্রিটমেন্ট চলছে এবং সে এখন ভালো আছে। আগে কালকে ছিল পিআইসিইউতে, সেখান থেকে সে আবার ইমপ্রুভ করেছে এবং তাকে এখন সাধারণ বেডে, পেডিয়াট্রিক বেডে নিয়ে যাওয়া হয়েছে।